আপনার এই দোকানটায় মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া পর্যন্ত কাস্টমার আসে। এই দোকানটা একশো দশ বছর পুরাতন দোকান। তো এই দোকানের ভিতরে কি কি আছে এবং কি কি নাই সেই সম্পর্কে কথা বলবো। আসুন ভিতরে যাই, খগেন বাবুর দোকান ভিজিট করাই। আসুন, আমরা এখন বর্তমানে আছি খগেন বাবুর একশো দশ বছরের পুরাতন, যেটা মেহেরপুর জেলার প্রথম দোকান। হাট করা ঝোলা থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে নাই। কবিরাজি থেকে শুরু করে ঔষধি, ঔষধি থেকে পূজা, পূজা থেকে দৈনন্দিন, দৈনন্দিন থেকে খাওয়ার, এমন কোনো জিনিস নাই যে এই জায়গায় নাই। তো আমাদের একজন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি, আমাকে চেনা হয় ভাই?
জি ভাই শোনা হয় ফেসবুকের মাধ্যমে চিনি।
কিভাবে চেনেন আমাকে? ফেসবুকের মাধ্যমে। ধন্যবাদ ভাই।
জি ভাই।
আমরা আপনাদের এই পুরাতন একটা ঐতিহ্যবাহী দোকান, তো আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে এই দোকানে কি কি আছে, তাহলে এটা মানে বোকামির একটা প্রশ্ন হয়ে যাবে, কেননা কি নাই
জি ভাইয়া, কি না অনেক কিছুই আছে।
এই দোকানে, কি নাই প্রশ্ন হবে এটা এটা।
জি, এরকম
তাহলে পরে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সান্ডার তেল, আর এই পাশে আছে এটা হচ্ছে কিসের তেল যেন বললাম, জোকের তেল, আর এটা হচ্ছে আহ মেশকো জাফরানের কালি।
জোকের মেশকো জাফরান। জি জি অরিজিনাল,
এগুলো সবই অরিজিনাল। আপনাদের কাছে যে যে জিনিসগুলো পাবো সবগুলো অরিজিনাল পাবো।
ইনশাল্লাহ সব অরিজিনালই পাবে।
পাচ্ছেন এটা হচ্ছে চিরতার পাতা বলা হয়, যেটা ডায়াবেটিসের জন্য বা সুগার কমানোর জন্য ব্যবহার করা হয়। এই সেই চিরতার পাতা, অর্শগন্ধা।
অর্শগন্ধা।
এটার কাজ কি ভাই? এটা কবিরাজের, কবিরাজের চিয়াসিড, এই যে চিয়াসিড যেটা এখন বর্তমানে অনলাইনে ভালো প্রচারণ, সেটা
হ্যাঁ, এটা হচ্ছে কবিরাজের। এটা হচ্ছে কি আপনার চিয়া সিড। হ্যাঁ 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 প্রচারণ। এটা হচ্ছে কি আপনার শাহিদানা।
শাহি দানা। এটা কি, এটা কি কাজে হয়? ওই চিয়াসিডের মধ্যে যেটা থাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কি একসাথে ভিজায় খায়।
হুম, মানে সবকিছুই আছে।
আছে, জি
আচ্ছা, আপনাকে যদি আমি বলি যে সমুদ্রের ফেনা, সমুদ্রের ফেনাও আছে?
আছে, সমুদ্রখানাও আছে। জি আছে।
সমুদ্রের ফেনা দেখান তিনি। এটা হচ্ছে সমুদ্রের ফেনা।
জি
এগুলাও বিভিন্ন রকমের কবিরাজগিরি কাজ, তারপরে ঔষধের কাজের এগুলার জন্য লাগে।
হ্যাঁ, কবিরাজের জন্য লাগে।
কবিরাজ বলতে যে তন্ত্র মন্ত্র যন্ত্র না, কেননা কবিরাজ মন্ত্র ওষুধি কাজের জন্য এগুলা লাগে।
গাছ গাছ।
আগেকার যুগে মানুষ কিন্তু ঔষধের দোকানে না গিয়ে বিভিন্ন রকমের কবিরাজের কাছে যেত। সেই কবিরাজের কাছ থেকে নানা রকমের কবিরাজের ঔষধিগুলা নিয়ে এসে, কেননা গাছেই বেশিরভাগ ঔষধের কাজ করে। এটা হচ্ছে অরিজিনাল জাফরান, তাই না?
জি,
এই জাফরানটার কেজি কত, না শতে বিক্রি, না এটা কিভাবে বিক্রি হয়? এটা
এটার দাম হচ্ছে গিয়ে দশ গ্রামের দাম দুশো টাকা।
দশ গ্রামের দাম দুইশো টাকা। আলাদা একটা ঘ্রাণ তো ভাই। দশ গ্রামের দাম দুইশো টাকা। এই যে কড়ি, তাই না? এই যে আমাদের বাচ্চারা যে খেলাধুলা করি কড়ি, সেই কড়ি, খেলাধুলা বলতে কবিরাজগিরিতেও এই কড়ি লাগে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে শিমুল মূল।
শিমুল মূল, এটাও কবিরাজ বা ঔষধি কাজের জন্য ব্যবহার করা হয়।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ইসবগুলের ভুসি।
এটা ইসুফ ফুলের ভুসি, হচ্ছে পুরাতন ঘি, ব্যথার জন্য মালিশ করার জন্য এটা ব্যবহার করা হয়।
জি হ্যাঁ হ্যাঁ, ব্যথার জন্য ভাঙার পরে মালিশ করলে এগুলো।
বংশীয় গোপাল ঘৃত, আয়না শুকনা আদা, তাই তো?
জি জি,
যেটা চায়না শুকনা আদা, এগুলো তাল মাখনা, তাই না?
তাল মাখরা আছে, আর হচ্ছে দুলাল ভাঁড়ের তাল মিশ্রি আছে অরিজিনাল ইন্ডিয়ান।
এটা দুলাল ভারে তাল মিশ্রি, দুলাল ভারে তাল মিশ্রি এই জায়গায় পাবেন ইন্ডিয়ান। ভাই সত্যি কথা বলতে কি এই জায়গায় এত জিনিস আছে, আপনাকে যদি প্রতিটা জিনিসের যদি নাম ধরে ধরে বলি তাহলে পরে আমরা কিন্তু বলে শেষ করতে পারবো না। তো এই জিনিসটাও আপনারা লক্ষ্য রাখবেন। তো আশা করি এই জিনিসগুলা দেখছেন, আপনারা আসবেন। আমি বর্তমানে লোকেশনটা বলে দিচ্ছি, মেহেরপুর বড় বাজারে মধ্যে যদি আপনি আসেন তাহলে পরে এই দোকানটার অবস্থান জানতে পারবেন। অ্যাডলিক যে প্রিন্টিং স্পেস আছে তিনার সামনেই কিন্তু এই দোকান। ইনারা কিন্তু অরিজিনাল বাপ দাদার আমল থেকেই এই দোকানটা চালু করে আসছে। তো আশা করি আপনারা এই জায়গায় আসলে পরে এই দোকানের লোকেশন এবং এই দোকানের কার্যক্রম সম্পর্কে এসে আপনারা বৃথা যাবেন না।